আঠারো বছর, এই সময়টুকুতে একটি প্রজন্ম বড় হয়েছে, রাজনীতি বদলে গেছে। দেশের বাইরে থেকেই দেশের রাজনীতিতে নেতৃত্ব দিয়ে যাচ্ছে একটি নাম, তারেক রহমান। দুই হাজার সাত জরুরি অবস্থা, মামলা, গ্রেপ্তার, দেশত্যাগ। ওই সময় রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে ব্যাপক গ্রেপ্তার ও মামলা শুরু হয়। তারেক রহমান তখন বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান ছিলেন। গ্রেপ্তার ও শারীরিক অসুস্থতার পর চিকিৎসার উদ্দেশ্যে তিনি দুই হাজার আট সালে যুক্তরাজ্যে যান। আঠারো বছর ধরে একটি দল অপেক্ষা করেছে, অপেক্ষা করেছে লক্ষ কর্মী, আরেকটি দেশের রাজনীতিও ছিল নীরব অপেক্ষায়। ফেরা কি হবে নাকি ইতিহাসেই রয়ে যাবে শুধু নাম? এরপর থেকে তিনি দীর্ঘ সময় ধরে যুক্তরাজ্যেই অবস্থান করছেন। এই সময়ে তার বিরুদ্ধে দুর্নীতি ও অন্যান্য অভিযোগে একাধিক মামলা চলে। কিছু মামলায় তিনি দণ্ডিত হন, আবার কিছু মামলা এখনও বিচারাধীন বা রাজনৈতিকভাবে বিতর্কিত বলে দাবি করা হয়। এই আঠারো বছরে বদলে গেছে অনেক কিছু, ক্ষমতার ভাষা, রাজনীতির চরিত্র, নির্বাচনের অর্থ। কিন্তু বদলায়নি একটি প্রশ্ন, বিরোধী রাজনীতি কি ফিরবে? দেশে না থাকলেও তারেক রহমান বিএনপির রাজনীতি থেকে সরে যাননি। তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে নির্বাচন, আন্দোলন ও সাংগঠনিক সিদ্ধান্তে ভূমিকা রাখেন। দলীয় নির্দেশনা এসেছে তার স্বাক্ষরিত বিবৃতির মাধ্যমে। তারেক রহমানের দেশে ফেরা শুধু একজন নেতার ফেরা নয়, এটি একটি রাজনৈতিক ভারসাম্যের প্রশ্ন, একটি গণতান্ত্রিক প্রত্যাশার প্রতীক, একটি দীর্ঘ অপেক্ষার শেষ হতে চলা গল্প। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচন প্রশ্ন এবং রাজনীতির ভবিষ্যৎ নিয়ে তারেক রহমানের দেশে ফেরা আলোচনায় জোরদার হয়েছে। দলীয় নেতারা বলছেন তিনি দেশে ফিরতে প্রস্তুত। সমর্থকদের কাছে এটি আশা, আর দেশের মানুষের কাছে এটি নতুন করে ভাবার সুযোগ। আরেকটি বাস্তবতা, মা ও ছেলের দীর্ঘ বিচ্ছেদ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া একাধিকবার অসুস্থ হয়েছেন, চিকিৎসা নিয়েছেন, কিন্তু এই দীর্ঘ সময়ে তারেক রহমান মায়ের পাশে থাকতে পারেননি। এই বিচ্ছেদ শুধু রাজনৈতিক নয়, গভীরভাবে ব্যক্তিগত। প্রশ্ন এখন একটাই, এই প্রত্যাবর্তনে কি বাংলাদেশের রাজনীতির গতিপথ বদলাবে নাকি ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে? তারেক রহমানের দেশে ফেরা শুধু একটি ঘটনা নয়, এটি একটি সময়ের শুরু। বিশ্লেষকদের মতে, তারেক রহমান ফিরে এলে বিএনপির নেতৃত্বে সরাসরি উপস্থিতি বাড়বে এবং রাজনৈতিক সমীকরণে পরিবর্তন আসতে পারে।